আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা যেই একটা গাছ দেখতেছেন, এই একটা গাছে মাত্র কিন্তু গাছটা মাচায় উঠছে, দেখেন এই পর্যন্ত উঠছে মাত্র। তো এইটা আমাদের 25 শতকের প্রজেক্ট। আজকে পাতাগুলো কেটে দেওয়া হয়েছে। পাতাগুলো কেটে দিয়ে আর কি প্রত্যেকটা গাছ সুন্দরভাবে মাচায় কিন্তু উঠায় দেওয়া হয়েছে। আমরা সকালে একটা লেবার নিয়ে সুন্দরভাবে গাছগুলো উঠায় দেওয়া দিছি আলহামদুলিল্লাহ। তো ওই পর্যন্ত ওই দিকে যাব না আর কি, আপনাদেরকে শুধু এই একটা গাছই আর কি দেখাবো ইনশাল্লাহ। তো কতগুলো জালি আসছে সেটা একটু আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন একেবারে নিচের গিট, এই গিট থেকে কিন্তু আলহামদুলিল্লাহ জালি আসা শুরু হয়েছে। এই দেখেন এই একটা, পরের গিট আবার আরেকটা আছে দুইটা, আর তৃতীয় গিটে কি আছে, তৃতীয় গিটে কিন্তু দেখেন তিনটা পুরুষ ফুল আছে। তো এই তিনটা পুরুষ ফুলে কিন্তু এই ফলগুলা সেট হওয়ার জন্য সাহায্য করবে। এরপরে দেখেন এই যে তৃতীয় গিট, যেই দুঃখিত চতুর্থ গিট, চতুর্থ গিটে কিন্তু আর একটা শশা আছে। পঞ্চম গিটে কিন্তু দেখা গেছে আবার কটা পুরুষ ফুল, ষষ্ঠ গিটেও পুরুষ ফুল আছে, পরে সপ্তম এইখানে দেখেন আর একটা শশা আছে। এরকম যতদূর উঠবে মেইন ব্রাঞ্চটাই কিন্তু মেইন ব্রাঞ্চটাই কিন্তু কি বলে এই ম্যাক্সিমাম পুরুষ ফুল থাকবে। তো সাইড ব্রাঞ্চগুলো আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে প্রথম থেকেই কিন্তু সাইড একটা ব্রাঞ্চ শুরু হয়েছে। এই যে এই সাইড ব্রাঞ্চে দেখেন একসাথে কতগুলো ফল আসছে। দেখেন এই গিটে কিন্তু আসছে দুইটা, এই যে এই গিটে কিন্তু দুইটা আসছে, দেখেন এই যে একসাথে দুইটা আছে। পরের গিটে আমি যদি দেখাই, পরের গিটেও কিন্তু দেখেন এই যে পরের গিটে এখানে একটা আসছে, পরে তারপরের আবার গিটে আরেকটা আসছে। অর্থাৎ এইখানে মানে যেই ব্রাঞ্চটা সাইড ব্রাঞ্চ বের হয়েছে, এই সাইড ব্রাঞ্চে আছে হলো চারটা ফল আছে সাইড ব্রাঞ্চে। তো এখানে আছে চারটা, তো নিচে আছে একটা, এখানে আছে একটা ছয়টা, এইখানে একটা দেখেন এই যে একটা সাতটা, পরে এইখানে একটা আটটা, তারপরে এই উপরে এখন পর্যন্ত আসে নাই। আমি কিন্তু আপনাদেরকে গুনে গুনে দেখাইতেছি যে কতগুলো আছে, আটটা আছে। আর এইখানে সাইড ব্রাঞ্চ কিন্তু এই নিচেরটা দেখাইছি, এরপরে কিন্তু আবার একটা সাইড ব্রাঞ্চ বের হয়েছে। এই যে দেখেন এইখানে কিন্তু একটা আছে এই যে নয়টা। তো এখন পর্যন্ত গাছটা মাত্র মাচায় উঠতে পারে নাই, এর মধ্যে নয়টা ফল কিন্তু একটা গাছে আছে। আমি <laughs> অনেকে এবার বলতে পারেন যে ভাই একটা গাছে দেখাই, একটা গাছে দেখায়েন না। এই দেখেন পাশের গাছটাও আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এই যে জালি আসা শুরু হয়েছে, এই যে পুরুষ ফুল, আবার এই যে দেখেন জালি, এই যে জালি, এই যে এটা কিন্তু জালি। এরপরে আবার এইখানে দেখেন, এই যে এইখানে দেখেন দুইটা জালি আছে, এই যে দেখেন একসাথে কিন্তু দুইটা জালি বের হয়েছে। আবার দেখেন এই একটা জালি আছে, আবার এইখান থেকে যে শাখাটা বের হবে এখানেও জালি হবে ইনশাল্লাহ। আবার দেখেন এই যে উপরে এই একটা জালি দেখেন, এরকম প্রত্যেকটা গাছ আল্লাহ তাআলার রহমতে যতদূর আমরা যাব প্রত্যেকটা গাছে একই অবস্থা। এই গাছের বয়স সম্ভবত 36 অথবা 37 দিন হবে। শীতকাল, এই কারণে কিন্তু গাছের গ্রোথ শীতকাল অনুযায়ী আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট আল্লাহ তাআলার কাছে, মোটামুটি ভালো। এই যে দেখেন কয়েকটা ফুল কিন্তু ফুটছে, ওই যে দেখেন এই একটা ফুটছে, পরে ওই যে ওইখানে দুইটা ফুটছে, এখানে দেখেন এই যে জালি, এই যে জালি, পরে এই যে এইখানে জালি, এই যে দেখেন, তারপরে আবার এই যে সাইড ব্রাঞ্চ বের হইতেছে এইখানে জালি, আবার এই যে ব্রাঞ্চ বের হইতেছে এই ব্রাঞ্চে কিন্তু জালি নিয়ে বের হইতেছে। তো এরকম আপনাদেরকে আমি সত্যি কথা বলি যে আমি কিন্তু কমটা দেখাইছি, ওই যে ওই পাশে যেই গাছগুলো আছে ওই গাছগুলো আমি রীতিমতো অবাক যে এক একটা গাছে এক একটা গিটে অনেক এমন গিট আছে তিনটা শসা আছে। তো আসলে দেখা যাক শেষ পর্যন্ত কতটুকু কি হয় আল্লাহ তাআলার রহমতে। আমরা আসলে পরিচর্যার আর কি সময় দিতে পারতেছি না, আমাদের একটু অন্য একটা কাজে একটু দৌড়াদৌড়ি করতে হইতেছে। তো তাও আলহামদুলিল্লাহ কাজের ফাঁকে আজকে সুন্দরভাবে গাছগুলো উঠাইয়া দেওয়া হয়েছে। সবগুলো উঠাইতে পারি নাই, ওই পাশে কিছু গাছ বাকি আছে। তো এই জমিতে আগামী পরশু দিন সেচ দেওয়া হবে। তো দেখতেছেন যে মাটির অবস্থা। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন এই প্রজেক্ট থেকে আমরা সফল হতে পারি ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।